Morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, আর এখন আমি খাবো হচ্ছে আমার ডিটক্স ওয়াটার। বোতলটা পড়লো দেখো। তো এই যে কালকে রাত্রিবেলা এই আমার জন্য আর বেবির পাপার জন্য ভিজিয়ে রেখেছিলাম চিয়া সিড দিয়ে, তো এইটাই আজকে খাবো এখন। এর মধ্যে আমি আর কিছু দিলাম না, লেবু টেবু সব কিছু মধু টধু দিয়ে খাওয়া যায়। এটা এখন এমনিই খাবো। কদিন ধরে খাচ্ছি, মানে চেঞ্জ করে করে খাই, কখনো এইটা খাই, কখনো বা অন্য কিছু ড্রিঙ্কস বানিয়ে খাই সকালবেলা আর কি। এটা ভীষণ উপকারী। আবার টক দইয়ের সাথেও চিয়া সিড দিয়ে খাই, মানে খাওয়াটা ভালো। চা এখন আর খাচ্ছি না, একদমই না, চাটাকে একদম অ্যাভয়েড করছি। আর গরমও পড়ছে, তাই জন্য চা আর খাচ্ছি না। আর মাম্মামকে ডাকবো একটু পরে, আজকে ঘুমোক, আজকে ছুটি আছে তো, ওই জন্য আজকে যতক্ষণ ইচ্ছা ঘুমোক। স্যাটারডে আছে, স্কুল নেই। আজকে হবে ফুলকপি আলু তরকারি। ফুলকপিটা একটু ভাপিয়ে নিচ্ছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে কেটে নিয়েছি আলু, টমেটো, কাঁচা লঙ্কা, একটু আদাও দেবো। এই কড়াইটাকে গরম হোক। এই কদিন আছে ফুলকপি, ফুলকপি খেয়ে নিই, এরপর তো আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে খাওয়া। এখনই আনি না, আজকে অনেকদিন পরে করছি ফুলকপিটা। শীতকালে যেমন সবজির অনেক ভ্যারাইটি, গরমকালে তো সেই ভ্যারাইটিটা থাকে না, না। কি পরবে? প্রিন্সেস ড্রেস পরেই নাও। তোমার ডিটক্স ওয়াটার খেয়ে আগে দেখো ভাল লাগছে। খাও খাও, ভালো খাওয়া। এ নাও, এ নাও। ব্রেকফাস্টে আমাদের আজকে হবে চিড়ের পোলাও, তার জন্য এই যে সবজি ভাজা করতে বসিয়ে দিয়েছি। আর এই দিকে হবে হচ্ছে মামামের মাছের ঝোল। এই সব সবজি দিয়ে, পটল, আলু, একটু বিনস, টমেটো সব কিছু দিয়ে মাছের ঝোল হবে পাতলা করে। আর এই যে আমাদের মোটা চিড়া, এটা আরামবাগ থেকে এনেছিলাম, চিড়ের কোয়ালিটিটা ভীষণ ভালো। তো ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল ঝরিয়েছি, এই যে একদম ঝরঝরে হয়ে গেছে। মামামের মাছের ঝোলটা করলে আমার রান্না মোটামুটি কমপ্লিট। তারপর খাওয়ার সময় একটু পাঁচ পাতার বড়া করবো। পাঁচ পাতা পেয়েছি জানো বাজার দিয়ে, এই গরমের প্রথম পাঁচ পাতাটা খাবো, হেভি লাগে পাঁচ পাতার বড়াটা খেতে।
এই ফ্রাইং প্যানটা জানো তো, রুটি হয়, পরোটা হয় ভীষণ ভালো, কিন্তু আমি যদি কিছু ফ্রাই বসাই, মাছ ফ্রাই বসিয়েছিলাম একদিন, একদম ভালো হয় না, পুরো লেগে যায়। গোলা রুটি করেছিলাম, গোলা রুটিও হয় না ভালো, কিন্তু এমনি শুকনো রুটিটা হয়। কি জানি ফ্রাইং প্যানটা এরকম কেন হয় জানি না। ব্রেকফাস্টে চিড়ের পোলাও, তার সাথে ফ্রুটস। এই দুষ্টু দুষ্টু কথা বলবে না, সব পাপা শিখিয়ে দিচ্ছে।
কি শিখি?
দেখো আমি মাথায় হেনা মেখেছি, তোমাদেরকে আর দেখাচ্ছি না, হেনা লাগিয়েছি আজকে বহুদিন পরে, ওই জন্য ওকে শিখিয়ে দিচ্ছে উল্টো পাল্টা। বসে বসে খাও। তুই দুষ্টু দুষ্টু হয়ে গেছো। খাও। পড়ে যাবে, পড়ে যাবে।
এখানে বসো, আমি।
সকাল এখন 10:30 বাজে, স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, ব্রেকফাস্টও খাওয়া হয়ে গেছে। আর এখন সেরকম আমার কোনো কাজ নেই। বেবির পাপা আজকে বাড়িতে, ও গেছে চুল কাটতে, আর মাসি কাজ করছে ওদিকে, মাম্মামও খেলছে ওদিকে, দিদির সাথে খেলছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। তো বেশ কিছুদিন ধরে তো আমি ভিডিও করছি, অনেক দিন হয়ে গেল। চ্যানেলটা যদিও এখনও খুবই ছোট, যতটুকুনি পেরেছি রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। মাঝখানে আমি ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, সেটা বেশ কিছু কারণের জন্যই ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু তারপরে হয় না, মানুষের এক এক সময় মন খারাপ হয়ে যায়, তো সেই রকমই সবসময় তো সবার একরকম যায় না। তো কিন্তু আমি আবার নতুন করে মানে ভিডিও দেবো ভেবে রেখেছি যে না, যেটা যেই রকম আগে ভিডিও দিতাম, তোমাদের সাথে সবটা শেয়ার করতাম, সেটা হয়তো সবার ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমি আমার দিক থেকে 100% দেওয়ার চেষ্টা করতাম যে যতটুকুনি হোক তোমাদের সাথে শেয়ার করতাম, সেই রকমভাবে আবার নতুনভাবে তোমাদের সাথে ভিডিও দেওয়া স্টার্ট করেছি। আর রেগুলার সেটা আমি মেনটেন করবো, যতটুকুনি হোক না কেন মেনটেন করবো। তো যাই হোক, চলো অনেক কথা বলে দিয়েছি। মামা কী করছে একবার দেখে আসি চুপি চুপি করে, চলো। খেলছে এখানে, খেলনা দেখো সব ছড়িয়ে। আজকে ছুটি কি?
থুতু ফেলেছে
না না, ওটা ব্যাড হ্যাবিট, করতে নেই, তার থেকে ব্যথা হবে।
আরো ছিল, এরকম ছিল, এরকম করে ও কখন থুতু আমার গায়ে ফেলছে, আমাকে দেখাচ্ছে এবার, বলছে এই দেখো তোমার গায়ে থুতু।
ও না, এরকম করে না সোনা, ভালো মেয়ে না তুমি। আসো, আদর করে দিক একটু, আসো। আজকে আমাদের বহুদিন পরে হচ্ছে পাট পাতার বড়া, এই যে লম্বা লম্বা করে এখানে দুটো হয়েছে ভাজা, আস্তে আস্তে একদম কম আছে, বেসনে চুবিয়ে এটা ভাজছি।
একজনের প্রিয় খাবার হয়েছে, সেটা হচ্ছে পাট পাতার বড়া। কড়মড়াই হয়েছে, কাসুন্দি দিয়ে এখানে পাট পাতার বড়া খাচ্ছে। আর এখানে হয়েছে ফুলকপি আলুর তরকারি, এটা হচ্ছে ডাল হয়েছে লাউ দিয়ে, এখানে স্যালাড আছে। খাবে তুমি? খাবে? খাবে অ্যাপেল? আচ্ছা, ও একটু অ্যাপেল খাবে। ডগিকে দিতে হবে না, তুমি খাও। না, ডগি অ্যাপেল খাবে না। এ কি রে? আর এখানে এই যে মাছ হয়েছে, কাতলা মাছের কালিয়া। এইটার খাওয়া হয়ে গেছে, এখন দুষ্টুমি করছে, তাই তো? ডগি ডগি খাবে না, দেখো ডগির জন্য নিচ্ছে। ভালোই আছে। হ্যাঁ শোনো, দিও না ডগিকে, তুমি খাও, ডগি খায় না অ্যাপেল। তো বিকেলবেলা আমাদের বেরোনোর কথা ছিল 5:30টায়, সেখান থেকে টাইমটা একটু পিছানো হয়েছে, 6টার সময় আমরা বেরোবো, তো এখন 6টাই বাজে। মা বাবা ready.
I love you.
I love you too. মামাম ready হয়ে গেছে। তো আজকে অনেকদিন পরে আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি, সামনে জিটি রোডের দিকেই যাবো, একটু মার কাজ ছিল আসলে, তো আমরা ভাবলাম আমরাও যাই, একটু ঘুরে আসি সবাই একসাথে। অনেক দিন আমাদের আসলে বেরোনো হয় না। আর আমি না জানো তো সেরকম একটা ইয়াররিংস তো পরি না, তো আজকে দেখো এইটা আমি মানে নিয়েছিলাম, তো এটা আজকে আমি পরেছি, জানি না কেমন লাগছে। তো ইচ্ছা হলো পরলাম। আমার প্রচুর অক্সিডাইজার এগুলো পরে পরে আর কি রয়ে যাচ্ছে, পরা হয় না, তো আজকে ভাবলাম যখন বেরোচ্ছি তো একটু পরি। এগুলো অ্যাকচুয়ালি শাড়ির সাথে বেশি মানায় আর কি, তো আজকে পরেছি আমি। আসো বেবি। তো ওরাও বেরিয়ে ফোন করবে, তারপরে আমরা নিচে গিয়ে ওয়েট করব। আজকে একজনের বিশাল মজা আমার। চলো ঘুরতে যাচ্ছে, একজনের বিশাল মজা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুষ্টু করো না।
এক্সেল 44 বলছে।
চলো দেখো না, একে নিয়ে কেনাকাটা মানে প্রচুর কালেকশন এসছে গো বাজার কলকাতাতে। চলো মাম্মা, বাজার কলকাতার কালেকশন দেখো, বাচ্চাদের দারুণ কালেকশন এসছে। দেখো, আর মাম্মামটা দুষ্টু দুষ্টু হচ্ছে। আমরা এখন বাগবাজারে আছি, আর দেখো কি ভিড় সেলের জন্য, সবাই এগিয়ে গেছে। চলো আমরা যাবো এখন শ্রীহরিতে। দেখো মানুষের ভিড় এত, দেখেছিস শুনু কত ভিড়, সেল বসে পড়েছে পুরো।
মা বাবা ওই ফুটে। যাচ্ছি যাচ্ছি। কেনাকাটি শেষ, এরপরে আমরা একটু এই যে আমাদের ফেভারিট জায়গা ফ্লেভার ক্যাফেতে যাব।
এবারই
হ্যাঁ, মোটামুটি এখানে ক্যাফেটেরিয়াটা ভালো।
চলো।
দাঁড়াও মা বাবা আসুক। এই যে সবার হাতে ব্যাগপত্র। চলো চলো, এখানে স্ন্যাক্স আইটেমটা ভালোই পাওয়া যায়। চলো। হ্যাঁ বসো, মাম্মাম আগে আগে বসবে। ঠিক আছে, এদিকে মিলিয়ে বসো না। এখনো এখানে এসে খেলা করছে দেখো।
এইবার ওই ফুটপাতের উপর দোকানগুলো উঠাই দেওয়াতে ভিড়টা একটু কম।
আজকে রেস্টুরেন্ট ফাঁকা আছে। আর এখানের ইয়েটা দেখো, সিনারিগুলো, যে ওয়াল পেন্টগুলো যে রয়েছে, সুন্দর না?
ছেলেগুলা কি বদমাইশ করে রেস্টুরেন্টের উপরে তুলতে পারছিস না? হ্যাঁ, বদমাইশ করে।
জয়ন্ত দা,
এই যে তোমার।
এটা আমাদের চিকেন টিক্কা স্যান্ডউইচ এসেছে, আর এদিকে আছে cold coffee with ice cream.
এটা খেয়েছে?
কে? ওটা মাম্মাম খেয়েছে, মাম্মাম
রাখ না কেন?
খাও খাও। মাম্মামকে জাস্ট খাওয়ালাম, একটু বাইরে ওখানে কিছু সেরকম খাইনি। তো আজকে পয়লা বৈশাখের কিছু কিছু জিনিস কিনেছি, সেগুলোই তোমাদেরকে একটু দেখাই। সব এখনও কেনা হয়নি। আর মাম্মামকে পরিয়েছি তো উল্টোই রয়ে গেছে। এগুলো বাজার কলকাতা দিয়ে কিনেছি, বাজার কলকাতায় প্রচুর কালেকশন। আর এই যে এই একটা টপ কিনেছি ওর জন্য, তার সাথে এই একটা শর্টস কিনেছি, এই যে এটার সাথে সেট। আর এই ড্রেসটা কিনেছি, এটা পুরো একদম গেঞ্জি কাপড়ের, এত সুন্দর না, এগুলো পরলে খুব আরাম হবে। আর এত কালারফুল দেখতে, দেখো। এই একটা ড্রেস কিনেছি, সবসময় এগুলো পরতে পারবে রেগুলার ইউজের জন্য। আর শ্বশুরমশাইয়ের জন্য এটা কিনেছি একটা টি শার্ট। বাবা এই কলার দেওয়া টি শার্ট পরতেই না ভালোবাসে, রেগুলার ইউজারই কিনেছি সবার জন্য। আর সুজিতদার মেয়ের জন্য কিনেছি এরকম একটা ওই গেঞ্জির যে কেপরি টাইপের থাকে না, ওই একটা প্যান্ট, আর তার সাথে এই একটা টি শার্ট, এই যে। আর এই হচ্ছে, দাঁড়া এটা ভাঁজ করে রাখি। ওরা সব ভাঁজ করেই দিয়েছে, কিন্তু ওই আনতে গিয়ে একটু এদিক ওদিক হয়ে গেছে। তারপর আবার বেবি একটু টানাটানি করেছে এগুলো নিয়ে। এইটা। আর মায়ের জন্য শ্রীহরি থেকে দুটো নাইটি কিনেছি পয়লা বৈশাখে, মানে যে মা ঘরে সবসময় যেন নাইটি পরে, মানে শাশুড়ি মার কথা বলছি। তো এই একটা, এইটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ডিজাইনটা না ভীষণ সুন্দর, গলার এখানটা কাজ করা আর সুন্দর দেখতে। আর এইটা একটা মোমবাটিকের হয় না, মোমবাটিকের একটা কিনেছি। এই দুটো কিনেছি, এখনও কিছু কিছু বাকি আছে কেনা, তো একবারে কিনতে পারিনি। ওরাও কেনাকাটি করেছে মা বাবা।
আবার তো।
আসতে দেখো, ভিডিও করার উপায় আছে, এসে বলছে এগুলো আমার বলে বসে পড়লো।
আরে।
এটা দিদি ভাইয়ের, এটা করো না, চলো চলো দিদি ভাইয়ের ওটা ধরো না, খুলে যাবে শোনো। এখন একজন আরাম উপভোগ করছে। এই যে পাপা বেবির পায়ে তেল মালিশ করে দিচ্ছে, খুব আরাম বলে শোনা। ওলে বাবালে, আনাম আনাম। দেখো আরাম আরাম নিচ্ছে, আরাম লাগছে সোনা?
হ্যাঁ।
আহা হা হা, আমার বাপিও আমাকে এরকম করে দিত জানো, তেল মালিশ করে দিত কত।
বাবাই বাপি মাটিতে।
হ্যাঁ আমার বাপি করে দিত তো, অনেক বড় অবধি করে দিয়েছে জানো, আমার তেল মালিশ করে দিত।
মামাকে
তোমার পাপা যেরকম করে দিচ্ছে, আমাকেও আমার পাপা করে দিত জানো। আমার বাপি কে গো?
তোমা।
ওইটা না, আমার বাপি কে? আমার পাপা কে? কোনটা আমার পাপা?
এটা।
ওইটা আমার পাপা? তাহলে ওইটা তোমার পাপা কোনটা?
এটা।
ওইটা তোমার পাপা?
মামি পাপা নয়।
মামির পাপা কোথায়?
মামি পাপা এটা।
মামির পাপা তোমার দাদা তো,
তোমার দাদা।
তোমার দাদা মামির পাপা।
তোমার দিদু।
দিদু আমার মামি। আর মিম্মি মামার কে হয়?
আসো আসো আসো।
দাঁড়াও, করে নাও করে নাও।
কি হলো?
লোকাচ্ছ কেন?
কি হলো?
যাও তেলটা মালিশ করো, যাও।
দাদাইকে ভয় পাচ্ছি।
হ্যাঁ ঢং হচ্ছে, যাও যাও তেল।
এদিকে আসো।